সুপ্রিয় মাছ চাষি আসসালামু আলাইকুম মাছ চাষ নিয়ে চিন্তিত অক্সিজেন ইয়ারেশন নিয়ে চিন্তিত পুকুরে পর্যাপ্ত পরিমাণে মাছ আছে কিন্তু মাছ দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে না কিংবা মাছ অবান্তরে ভেসে যাচ্ছে তাহলে এ সকল সমস্যার সমাধান প্রকল্পে আপনাদের মাঝে আজকে যে ডিভাইসটা দেখাতে চলেছি সেটা হচ্ছে কুলিং পন্ড সার্জ ইয়ারেটার দুই এইচপি মোটর সম্পন্ন কপার এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে মাছ ভাসা মাছ মারা যাওয়া এবং মাছের সার্বিক সমস্যা সমাধানের জন্য উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে এই মোটরটি মেড ইন চায়না এবং হচ্ছে এটা কপার কন্ডেন্সার এবং এই প্লাস্টিকটা ব্যবহার করা হয়েছে আই যেটা হচ্ছে ডাস্ট প্রুফ এবং ওয়াটার প্রুফ যেটাতে মরিচা বিরোধী মরিচা থেকে দূরে রাখবে দেখতে পাচ্ছেন আমাদের সেট আপটি খুবই সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে সম্মানিত মানুষ এখন আমাদের এই প্রোডাক্টটা নামায় দিচ্ছেন সেট কমপ্লিট করার পরে এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে সামগ্রিকভাবে আপনি সকল উপকার পেয়ে থাকবেন যেরকম মাছ ভাসা মাছ মারা যাওয়া এবং পুকুরে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন স্বল্পতা দূরীকরণের ক্ষেত্রে এই প্রোডাক্টটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে এই প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমরা পুরো বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ আপনাদের মৎস্যচাষীর জন্য কাজ করে থাকে ধন্যবাদ আসসালামু আলাইকুম